চমৎকার এক সুযোগ শারমিন কার সেন্টার দিচ্ছে সারা বাংলাদেশে। সারা বাংলাদেশ থেকে যারা কিস্তিতে গাড়ি নিতে চান, বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে কিস্তিতে গাড়ি নিতে পারবেন। আর সবচেয়ে মজার বিষয় যেটি, সেটি হচ্ছে only fifty percent down payment দিয়ে আপনি হাইস বলেন, এক্স করোলা বলেন, আপনি দশ লক্ষ টাকার কম বাজেটে গাড়িও যদি নেন, সেই গাড়িটাও কিন্তু আপনি কিস্তিতে নিতে পারবেন। আপনার বাজেট যদি পাঁচ লক্ষ টাকা থাকে, দশ লক্ষ টাকা থাকে, আপনার হাতে যদি থাকে পাঁচ লক্ষ টাকা, এরপরে কিন্তু আপনি গাড়ি নিতে পারবেন। এত মজার চমৎকার একটা সুযোগ আপনাদেরকে দিচ্ছে শারমিন কার সেন্টার। আর লোকেশন হচ্ছে ঢাকা উত্তরা, ঢাকা উত্তরা পনেরো নম্বর সেক্টর, মেট্রো রেল স্টেশনের ঠিক পশ্চিম পাশে আসলে আপনার একটা লাল বিল্ডিং দেখতে পারবেন, এর সাথেই শারমিন কার সেন্টার আপনারা দেখতে পারবেন। আর বিশেষ করে বাজেট কম, এক্স করোলা, এলিয়ন, এক্সিও, প্রিমিও সব থাকবে আজকে। এবং যারা ফিল্টার চাচ্ছেন, আজকে লাইভে কিন্তু ফিল্টারও পাবেন। এবং আমি যে কথাটা বারবার বলি, বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে, বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে অনলি ফিফটি পার্সেন্ট ডাউন পেমেন্টে গাড়ি নিতে পারবেন। আর এই সুযোগ কিন্তু থাকছে শারমিন কার সেন্টার থেকে, ঢাকা উত্তরা পনেরো নম্বর সেক্টর। আমার শোরুমে কি কি গাড়ি আছে, প্রাইস কত, কিস্তিতে গাড়ি নেওয়ার জন্য কি কি লাগবে, আমরা আজকে লাইভে ইনশাআল্লাহ সম্পূর্ণ লাইভটা দেখতে হবে। আজকে আমরা যেটা বলছিলাম যে প্রিমিও থাকবে সিলভার কালারে, এবং প্রোবক্স সাকসিড আছে, টাউন এক্সমো আছে, এক্স নো আছে, সবই আছে আলহামদুলিল্লাহ। একটু ধৈর্য ধরে থাকতে হবে। যারা আমাদের সাথে লাইভে এই মুহূর্তে আছেন, সাউন্ড ক্লিয়ার আছে কিনা এবং লাইভটি ক্লিয়ারলি দেখতে পাচ্ছেন কিনা একটু কমেন্ট করে আমাদেরকে জানাবেন। আলহামদুলিল্লাহ এই মুহূর্তে আমাদের সাথে বলছেন, অবশ্যই সবাই একটা করে লাইক এবং একটা করে শেয়ার দিয়ে দেন, কারণ কিস্তিতে গাড়ি অনেকেই খোঁজেন, আবার বিশেষ করে ফিফটি পার্সেন্ট ডাউন পেমেন্টে, ফিফটি পার্সেন্ট ডাউন পেমেন্টে গাড়ি কিন্তু অ্যাভেলেবেল আসলে তেমন কোথাও পাওয়া যায় না। বাট আজকে আমরা অলরেডি শারমিন কার সেন্টার এই সুযোগটা পাচ্ছি বরাবরের মতো। আর বিশেষ টাইমগুলোতে আপনাদেরকে চেষ্টা করি শারমিন কার সেন্টার কি কি কালেকশনগুলো আছে সেগুলো আপডেট দেওয়ার জন্য। এবং আজকেও বলে দিব কিস্তিতে নিতে হলে কি কি লাগবে। আমি সবসময় একটা কথা, যে প্রশ্নটা আমি শারমিন কার সেন্টার থেকে স্থানীয় ভাইয়ের কাছ থেকে বিশেষ করে আমি জেনে নেই যে, ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি কেমন আছেন?
ওকে, আচ্ছা আলহামদুলিল্লাহ ভালো আছি। যেটা বলছিলাম যে আমরা চেষ্টা করি কিন্তু যে কিস্তিতে গাড়ি নিতে হলে কি কি লাগবে।
জি,
বিভিন্ন সময় অনেক ভাই টেনশন করে যে আমরা তো তিন ভাই, চার ভাই, পাঁচ ভাই, জায়গা জমি থাকে এজমালি, মানে বাপের নামে থাকে, বা দলিলপত্র দিতে হবে কিনা, এরকম কিছু লাগবে না।
হুম আমাদের এখানে জায়গা জমির কোনো সিস্টেম নাই, জায়গা জমির এগুলো কিছু দিতে হবে না, এরকম কিছু লাগবে না, না,
আচ্ছা, এরকম কোনো যায় ঝামেলা নাই, মানে সহজ কিস্তিতে নাকি ভাই?
সহজ পদ্ধতিতে, সহজ কিস্তিতে,
সহজ পদ্ধতিতে, সহজ কিস্তিতে।
সহজ কাগজপত্র, যেগুলো কাগজপত্র আমাদের প্রয়োজন এগুলো সব সময় আমাদের বাসায় থাকে। যেমন ভোটার আইডি আপনার সবসময় বাসায় আছে, বাসার বিদ্যুৎ বিলের কপি বাসায় থাকে।
আচ্ছা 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 আচ্ছা
তো বাসার আবেদনকারী ভোটার আইডি লাগবে, ছবি লাগবে, বাসার বিদ্যুৎ বিলের কপি লাগবে।
হুম হুম আচ্ছা,
নমিনি, নমিনি বলতে আমরা কি বুঝি? আবেদনকারী অবর্তমানে গাড়ির মালিক নমিনি, নমিনি ভোটার আইডি ছবি লাগবে এবং দুজন জামিনদার দিবেন, তাদের ভোটার আইডি ছবি লাগবে।
এই তো ভাই।
এই কাগজপত্রগুলো।
আচ্ছা, তারপরও আমি বলবো যারা কিস্তিতে গাড়ি নেবেন ফিজিক্যালি আসবেন, বা এদের সাথে কথা বলবেন, কি কি পেপার লাগবে, গাড়ি কন্ডিশন কেমন, সবকিছু দেখে যাচাই বাছাই করে নেবেন। আর লোকেশন আমি বলছি
আমাদের লোকেশন হলো Uttara Diabari metro rail station, এক নম্বর মেট্রো রেল স্টেশন অথবা উত্তরা উত্তর স্টেশন। আমরা একটু যদি দেখি কি আমরা উত্তরা উত্তর স্টেশন,
একটু জুম করো, জুম করো, জুম করো বড় ভাই, ছোট ভাই, একটু জুম করে দেখাই দাও। হ্যাঁ
উত্তরা উত্তর স্টেশনের ঠিক পশ্চিম দিকে তাকালেই আমরা দেখতে পাবো একটা, এই লাল বিল্ডিং এর ঠিক নিচে, লাল বিল্ডিং আমরা দেখতে পাচ্ছি, এই লাল বিল্ডিং এর ঠিক নিচে হলো শারমিন কার সেন্টার ওয়ান এবং রাস্তার অপোজিটে টু।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, টু
তো আমরা শারমিন কার টুতে ইনশাল্লাহ হয়তো অতি শীঘ্রই আমরা রিকন্ডিশন গাড়ি তুলবো, যেটা আমরা ঈদের আগে ভাই আপনাকে একটা একটা অ্যানাউন্সমেন্ট দিয়ে দেওয়া হয়েছে।
বলেছিলাম,
তো খুব শীঘ্রই এটা খুব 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 সন্নিকটে আমরা।
হয়ে যাবে ইনশাল্লাহ। Okay, thank you very much.
আচ্ছা,
আজকে মোটামুটি আমরা দেখাইতে পারবো।
আমরা আজকে মোটামুটি দেখাবো প্রিমিও দেখাবো, এলিয়ন দেখাবো, ফিল্ডার দেখাবো এবং স্টারলেট দেখাবো, এবং নোহা তো আছে, সাকসিড আছে, র্যাপ ফোর আছে, এসইউভি টাইপের একটা র্যাপ ফোর আছে, র্যাপ ফোর থাকবে,
আচ্ছা স্টারলে আমি কিন্তু বলছি, তারপর আপনার র্যাপ ফোর থাকবে, একটা চমৎকার র্যাপ ফোর থাকবে। ওইটা ওইটা না, আমি আজকে আপনার কথা বলে দেখি।
তেলের গাড়ি।
আজকের গাড়ি, আজকে শুরু, আজকে তো মনে হয় এমন কোনো গাড়ি নাই যেটা আমরা কিস্তিতে দিতে পারবো না। আছে সবগুলা গাড়ি, আজকে যতগুলা গাড়ি থাকবে সবগুলো আপনি ফিফটি পার্সেন্ট ডাউন পেমেন্ট নিতে পারবেন।
না, সব গাড়ি দিব আমরা, সবগুলো গাড়ি দিব।
কিস্তিতে অনেক সময় বিভিন্ন বিভিন্ন শোরুমগুলোতে আমরা দেখি সিক্সটি ফাইভ পার্সেন্ট দেয় কিছু কিছু শোরুম, বাট আজকে আমরা পাচ্ছি চমৎকার একটা সুযোগ, যেটা ফিফটি পার্সেন্ট ডাউন পেমেন্ট। এই চমৎকার সুযোগ কিন্তু অ্যাভেলেবেল তেমন কোথাও পাবেন না, যেটা আমরা পাচ্ছি শারমিন কার সেন্টার থেকে। আপনাদেরকে অ্যাভেলেবেল আপডেট কালেকশন গুলো দেওয়ার চেষ্টা করি। তা আজকে লাইভটা সবাই বেশি বেশি সাপোর্ট দেন। আমার প্রবাসী অনেক ইনকাম করতে চাচ্ছে, আসলে ইনকাম
জি, ইনকাম করার জন্য সব গাড়ি আছে।
ইনকাম করার জন্য।
যদি আপনার ড্রাইভার যদি ভালো হয়, ড্রাইভার যদি তার মনোমানসিক যদি ভালো হয়, সেই গাড়ি নিয়ে দেখাচ্ছে সে প্রবাসী ভাই দেশের বাইরে থেকে সে একটা গাড়ি কিনে দিল, একজন চালে এখান থেকে কিছু ইনকাম সোর্স আসবে তার ফ্যামিলির জন্য, তার নিজের জন্য।
আচ্ছা আচ্ছা আচ্ছা
সে যদি তার মেন্টালিটি ভালো হয় সে অবশ্যই নিতে পারবে।
আচ্ছা,
যেমন আমাদের এক ভাই আসলে এক ভাই আছে, সে আর কি আমেরিকাতে থাকে, আমেরিকাতে থাকে, তিনি অলরেডি একটা গাড়ি নেওয়া হয়েছে তার, এক্সিও গাড়ি নিচ্ছে।
আমেরিকাতে। আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো ভাই অলরেডি কিন্তু দেশের বাইরে আমেরিকাতে, তার সাথে কন্টিনিউয়াস সে গাড়ি নিচ্ছে, মোটামুটি গাড়ির রাস্তায় চলতেছেও, সে কন্টিনিউয়াসলি কিস্তিও ঠিক মতো দিচ্ছে।
অথচ গাড়ি কিন্তু নিয়ে নিচ্ছে। আচ্ছা আচ্ছা,
তো ভাই অলরেডি চার মাসের মতো হয়ে গেছে। তো নেক্সটে কোনো গাড়ি নিতে চার মাস হয়ে গেছে, চারটে কিস্তি চলে গেছে অলরেডি।
চার মাস চার মাস হয়ে গেছে চলে।
তো উনি নেক্সটে কোনো গাড়ি নিতে হলে আমাদের কাছ থেকে আর কোনো মানে আলাদাভাবে কোনো সময় কোনো কিছু লাগবে না, যে গাড়ি নেবেন উনি, কারণ ওনার কিস্তি আমরা ভালো পাচ্ছি।
আচ্ছা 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 আচ্ছা, তার মানে হচ্ছে,
আপনাকে কিন্তু একটা কিস্তি নিয়ে একটা কথা বলেছিলাম গেছে পারে, যে কিস্তি যদি ঠিক মতো দিতে পারেন আপনি, আপনার জন্য শারমিন কার সেন্টার দর খোলা আছে।
আচ্ছা এমন কেউ আছে যারা গাড়ি দেওয়ার পরে ঠিক মতো কিস্তি দিতেছে না? বলে দেন, একটু বলে দেন সবাই।
অবশ্যই এমন অনেকজন আছে। আপনাদের যারা যারা ভিডিওটা দেখতেছেন আপনাদের উদ্দেশ্যে একটু বলে দিই, আপনারা তো গাড়ি নেওয়ার আগে ভিডিও ঠিকই দেখতেন, গাড়ি নেওয়ার পরে জানি না ভিডিওটা দেখতেছেন কিনা। যারা গাড়ি পেয়েছেন, যারা ঠিকমতো কিস্তি দিচ্ছেন, আপনাদের জন্য খুবই শীঘ্রই একটা নোটিশ আসবে, খুবই শীঘ্রই। নোটিশটা কি আপনারা দেখলে বুঝতে পারবেন, খুব শীঘ্রই একটা নোটিশ।
আচ্ছা আচ্ছা,
যারা ঠিকমতো কিস্তি দিচ্ছেন না, দশ তারিখের জায়গায় এগারো তারিখ বারো তারিখ করতেছেন, আপনাদের জন্য খুবই শীঘ্র একটা নোটিশ আসবে।
আচ্ছা
আপনারা অবশ্যই দেখবেন নোটিশটা। নোটিশটা পেলে আপনারা অবশ্যই আপনারা আপনারা আমাদেরকে ফোন দিয়ে অবশ্যই অবগত করবেন। এটা খুব শীঘ্রই, এটা সতর্কবার্তা আপনাদের জন্য।
আচ্ছা আচ্ছা, শীঘ্রই। আচ্ছা,
যারা কিস্তি নিয়ে হেরফের করতেছেন, যারা কিস্তি নিয়ে হেরফের করতেছেন, ঠিকমতো কিস্তি দিচ্ছেন, আপনাদের জন্য এটা সতর্কবার্তা ভাই।
সবাই কিস্তি, আচ্ছা কিস্তি ঠিক মতো দিয়ে দেন, কিস্তি দেন।
এখনো সময় আছে, ঠিকমতো কিস্তি দেন, নাহলে আপনি বিপদে পড়বেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কিস্তি ঠিক মতো দিয়ে দেন। ওকে, ফরহাদ হোসেন ভাই thank you very much. Shah Abu Taher ভাই thank you very much. আমরা এক ফার্স্ট আজকে এই পাশে একটা প্রিমিয়াম দিয়ে শুরু করি। লাইভটা অবশ্যই শেয়ার দিতে হবে, যারা আমাদের সাথে আছেন সবাই লাইভটা শেয়ার দিয়ে সাথে পাশে থাকেন ইনশাল্লাহ। ওকে, এটা মডেল কত ভাইয়া?
এটা সাতের মডেল, দশের স্টেশন ভাই।
সাতের মডেল, দশের রেজিস্ট্রেশন। এটা কালার কিন্তু জোস ভাই।
সাতের মডেল, মডেলটা কিন্তু সাত, কিন্তু শেপটা কিন্তু নিউ, নিউ শেপের।
হ্যাঁ, নিউ শেপ। আচ্ছা, সাতের মডেল but new shape.
সাতের মডেল, দশের স্টেশন, নিউ শেপে করা হয়েছে।
Okay okay okay. এই গাড়িটা
নাম্বার প্লেটটা সহজেই আমরা একটু দেখি মোহন ভাই, নাম্বার প্লেট আপনি একটু কাছে থেকে দেখেন, নাম্বার প্লেট একদম নতুন, নতুন ভাবে তোলা হয়েছে নাম্বার প্লেট, অলমোস্ট না, একদম নিউ তোলা হয়েছে।
ও একে জুম করে দেখা যায় এ, হ্যাঁ অলমোস্ট নতুন। ওকে, নিউ।
জি, আমরা একটু ভিতরে দেখি, আসেন
আচ্ছা ওকে ওকে, ভিতরটা দেখিয়ে দিই। প্রিমিয়াম গাড়িটা আসলে বাবা রে ভাই, ভাই এটা আমি বলবো না কিছু ভাই, আপনি বলেন।
ভাই। একদম সম্পূর্ণ কিছু নতুন ভাই, মানে সম্পূর্ণ কিছু নিউ শেপের, সম্পূর্ণ কিছু নিউ শেপের গাড়ি।
হ্যাঁ
দেখেছি কেউ বলবে এটা ওল্ড শেপের গাড়ি, পুরাতন গাড়ি, এমন কোনো অপশন নেই।
হ্যাঁ,
গাড়ি মনে করেন আপনার সামনে থেকে শুরু করে পিছন থেকে সম্পূর্ণ কিছু নিউ শেপে লাগানো।
আচ্ছা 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 আচ্ছা, দেখছেন
আপনার সিট কভার গুলো দেখেন, এই যে দরজা প্যাড গুলো দেখেন।
দেখছেন দুটো পেট দেখে শুরু করে বাবা রে বাবা, গাড়ি আসলে হইতে পারে ওল্ড মডেল বাট নিউ শেপের, নিউ শেপের একটা মজা পাবেন।
আপনি স্টার্টিং এ আসেন এবার, স্টার্টিং এ আসেন এবার, স্টার্টিংটা দেখেন, পুশ স্টার্ট গাড়ি, স্টার্টিংটা দেখছেন একদম নিউ শেপের স্টার্টিং।
এই যে দেখেন, এই যে দেখেন, ঠিক আছে, পুশ স্টার্ট। আচ্ছা, এই যে লাইভটা যারা আছেন আমাদের সাথে শেয়ার দিয়ে দেন বেশি বেশি। এই
স্টার্টিং এই যে উডেনটা দেখেন, উডেনটা হয়তো এখন একটু অন্ধকার হয়ে গেছে যদিও বা, কতটুকু বোঝা যাচ্ছে।
এটা দেখছেন? না না, অন্ধকার হলে সমস্যা নাই, আমরা লাইটের ব্যবস্থা করে নিয়েছি।
এই যে
এই দেখছেন, কোনো সমস্যা নেই।
আচ্ছা দেখেন, এই যে উডেন
আপনি এই যে দেখেন অ্যান্ড্রয়েড প্লেয়ার দেখছেন, উডেন, কোনটা দেখবেন? আচ্ছা, কোনটা দেখে কোনটা দেখাবো। ওকে, গাড়ির ডোরের পেট থেকে শুরু করে আলহামদুলিল্লাহ যেদিকে তাকাই মানে কালারটা কিন্তু জোস। এটা কি ব্রাউন্স কালার বলে?
Bronze colour,
bronze. ওকে, এটা মডেল কত বলেন ভাইয়া?
সাতের মডেল, দশের স্টেশন, পেপারস আপডেট, দশের station, paper update, projection headlight, একদম নিউ শেপের, আমরা বলি যেটা face slip, face slip করানো।
সাতের মডেল, দশের রেজিস্ট্রেশন। আচ্ছা, এই যে দেখেন face slip, হ্যাঁ এই যে দেখেন প্রজেকশন লাইট, মাশাআল্লাহ যেদিকে তাকাই আমরা আসলে একদম চমৎকার একটা কন্ডিশনে।
জি, প্রজেকশন হেডলাইট। জি, এটা প্রাইস দিব ভাই পঁচিশ লাখ, পঁচিশ লাখ।
পঁচিশ লাখ
দামাদামির অপশন আছে, কিস্তির অপশন আছে। এখন এখানে একটা কথা থাকতে পারে যে ভাই সাতের মডেল গাড়ি এত দাম কেন?
কত দিতে হবে ভাই? হ্যাঁ, কথা কিন্তু প্রশ্ন কিন্তু, হ্যাঁ
অবশ্যই স্বাভাবিক প্রশ্ন থাকতে পারে, কিন্তু কথা হচ্ছে গাড়িটাকে ফেস স্লিপ করানো। আপনারা সকলেই দেখলেন গাড়িটার ভিতরে ইন্টেরিয়র থেকে শুরু করে বাইরে আউটলুক পর্যন্ত কিন্তু সম্পূর্ণ কিছু গাড়ির অনেক গর্জিয়াস।
হ্যাঁ হুম আচ্ছা, তার মানে
তাহলে একটা গাড়িতে এত টাকা খরচ করে ইনভেস্ট করে আপনি দেখেন খুব সীমিত লাভে কিন্তু গাড়িটা ভাই, একটা ওলসের থেকে নিচে পড়তে গেলেও কিন্তু হিউজ পরিমাণ একটা খরচের প্রয়োজন ভাই।
এই যে দেখেন যেদিকে তাকাই মাশাআল্লাহ অনেক খরচ লাগে, অনেক খরচ, অনেক খরচ লাগে।
জি,
ওকে, আবু তাহের ভাই thank you very much. আমাদের সাথে আছেন ইদ্রিস আলী ভাই thank you very much. যে যেখান থেকে আছেন শেয়ার দিয়েছেন কে কে কমেন্টস করে জানাবেন, শেয়ার দিয়েছেন কে কে কমেন্টস করে অবশ্যই জানাবেন। এদের গ্লাস অরিজিনাল গ্লাস, এটা বলার কিছু নাই।
অরিজিনাল
এটা প্রাইস ভাই তার মানে কি এটা ডাউন পেমেন্ট কত দিলে নিতে পারতেছে?
গাড়ি ফিফটি পার্সেন্ট ডাউন পেমেন্ট দিবে,
তার মানে কি তেইশ তেরো লক্ষ টাকা দিলে নিতে পারবে? না, বারো লক্ষ দিলেও নিতে পারবে।
বারো লক্ষ দিলেও নিতে পারবে, বারো লক্ষ দিলেও নিতে পারবে।
ওকে, বারো লক্ষ টাকা দিবেন, বাকি টাকা আস্তে আস্তে দিবেন
বারো লক্ষ টাকা দিলে আর বাকি টাকাটা মাসিক কিস্তিতে, মাসিক কিস্তিতে কিস্তি দিয়ে আপনি একজন গাড়ির মালিক হওয়ার সুযোগ শুধুমাত্র শারমিন কার সেন্টার।
মাসিক কিস্তিতে। বাহ বাহ, কত চমৎকার সিস্টেম। ওকে, নেক্সট কি থাকছে?
আমরা এখানে একটা প্রিমিও দেখাবো, আটের মডেল, আটের মডেল প্রিমিও।
আর প্রিমিয়াম থাকবে, এটা কিন্তু পাল কালার।
এটা আমরা পূর্বে ভিডিওতে দেখেছি, আমি সংক্ষেপে এটা বিস্তারিত বলতে চাই।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ বলে দিন।
আটের মডেল, দশের স্টেশন, পাল কালার, পেপার আপডেট, পনেরোশো সিসি, এটা একুশ লক্ষ পঞ্চাশ হাজার, ভিতরে বিস্কিট এবং উডেন, পঁচিশ স্টার্ট গাড়ি।
হ্যাঁ আচ্ছা, push start.
জি, আমরা এখন র্যাপ ফোরটা দেখবো।
ওকে ওকে ওকে, RAV four, এই যে একটা দেখেন চমৎকার গোল্ড।
গাড়িটা একটু দূর থেকে আপনি আউটলুকটা দেখেন, গাড়ির কাছ থেকে দেখার আগে দূর থেকে একটু আউটলুকটা দেখেন।
হুম হুম হুম, এই যে এই যে দেখেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখেন তেলের।
গাড়িটা কিন্তু তেলের গাড়ি, তেলের।
আচ্ছা, গাড়িটা কেমন, গাড়িটা কেমন একটু কমেন্টস করে জানান ভাইরা আমার সাথে।
র্যাপ ফোর যারা চাচ্ছেন, গাড়িটা যারা চাচ্ছেন তেলের গাড়ি আঠারোশো সিসি, দুইয়ের মডেল, আটের রেজিস্ট্রেশন, দুইয়ের মডেল, আটের registration, paper update, তেলের গাড়ি, গোল্ড বেস কালার, যেটা আমরা দেখতে পাচ্ছি গোল্ড বেস কালার।
হুম, আচ্ছা, দুইয়ের মডেল, paper update, হ্যাঁ, গোল্ডেন বেস। আচ্ছা আচ্ছা, এটা ভিতরে
গাড়িটা কিন্তু দূর থেকে দেখতে সেরকম লাগে ভাই।
চমৎকার একটা গাড়ি, চমৎকার এক কথা।
তেলের গাড়ি এখন পর্যন্ত আঠারোশো, জি
এটা সিসি কত ভাইয়া? আঠারোশো সিসি। ওকে, সিলিং থেকে শুরু করে, হ্যাঁ।
একদম ফ্রেশ কন্ডিশন আছে, সাকসেস থাকবে।
আচ্ছা, প্রবক্স থাকবে নাকি সাকসিস থাকবে আজকে ভাইয়া? সাকসিস থাকবে, এই সাকসিস আছে, একটু অপেক্ষা করেন।
এই এখানে সাকসেস আছে, দেখাবো আমরা।
র্যাপোর্ট একটু পিছন দিকটা আমরা দেখাই, পিছনের ভিউটা দেখেন কতটুকু প্রিমিয়াম। আমার মনে হয় যে র্যাপোর্ট, এই র্যাপোর্ট যারা খুঁজতেছেন বিশেষ করে, না না সো টাফ, এবং এই বাজেটের মধ্যে যে বাজেটটা এটা বলবো, এই বাজেটের মধ্যে এমন র্যাপোর্ট পাওয়া খুব সো টাফ।
এরকম ফ্রেশ ভাই পাওয়া সো টাফ, এমন
ওকে, এবং এটা হচ্ছে অকটেন ড্রাইভ না ভাইয়া?
তেল অকটেন ড্রাইভ, এই যে দেখতে পাচ্ছি আমরা।
এবং অনলি অকটেন ড্রাইভ। দেখেন, আপনি যদি চান যে না সিএনজি এলপিজি করবেন, করতে পারবেন, কোনো সমস্যা নাই। আপনার মতো করে আপনি সিএনজি এলপিজি কনভার্সন করতে পারবেন। ওকে ওকে রোবেল ভাই, thank you রাজ আমাদের সাথে থাকার জন্য। যারা আমাদের সাথে আছেন, এইচ এম সুমন
আচ্ছা, এটা প্রাইসটা দিব আমি আপনাকে ভাই চোদ্দ লক্ষ পঞ্চাশ হাজার, চোদ্দ লক্ষ পঞ্চাশ হাজার।
চোদ্দ চোদ্দ লক্ষ পঞ্চাশ।
দামাদামির অপশন আছে, কিস্তির অপশন আছে,
ওকে, আপনি যেটা চাইলে দামাদামি করে ক্যাশও নিতে পারবেন, কোনো সমস্যা নেই।
চাইলে ক্যাশে নিতে পারবেন, ক্যাশ অন ডেলিভারি, এবং চাইলে কিস্তি।
ওকে, নেক্সট আমরা একটা সাকসিড দেখাবো।
সাকসেস দেখবো এখানে, জি
সাকসিড থাকবে, এই যে দেখেন সাকসিড। এটা মডেল এটা কত ভাইয়া?
চারের মডেল, সাতের স্টেশন,
চারের মডেল, সাতের রেজিস্ট্রেশন। ওকে, মাশাআল্লাহ, চারের মডেল, সাতের রেজিস্ট্রেশন, সিসি পনেরোশো, সাকসিড পনেরোশো হয়।
সিসি পনেরোশো, আট লক্ষ পঞ্চাশ হাজার টাকা, আট লক্ষ পঞ্চাশ, আট লক্ষ পঞ্চাশ।
কত ভাইয়া? আট লক্ষ পঞ্চাশ।
দামাদামির অপশন আছে, কিস্তির অপশন আছে। চাইলে আপনি ক্যাশও নিতে পারবেন অথবা চাইলে কিস্তিতে নিতে পারবেন। কিস্তিতে নিতে হলে যে যে কাগজপত্রগুলো আপনাকে আনতে হবে, আবেদনকারী ভোটার আইডি ছবি, বাসার বিদ্যুৎ বিলের কপি, নমিনি ভোটার আইডি ছবি এবং দুইজন জামিনদার তাদের ভোটার আইডি ছবি।
আচ্ছা,
এই প্রাথমিকভাবে এই কাগজগুলো সরাসরি নিয়ে আসবেন। এবং ভাইয়ের চ্যানেলের যারা ভিডিও দেখে আপনারা ফোন দেন, যথেষ্ট পরিমাণ ফোন, আলহামদুলিল্লাহ যথেষ্ট রেসপন্স আপনাদের জন্য। আপনারা আমাদের শুভাকাঙ্ক্ষী, শারমিন কার সেন্টার শুভাকাঙ্ক্ষী, আপনাদের জন্য আমরা আছি। বাকি সবাইকে আমরা যেভাবে গাড়ি চাই, আগামীতে ইনশাল্লাহ আরও গাড়ি দিব সারা বাংলাদেশে মোটামুটি অলমোস্ট।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আপনাকে কিন্তু ঈদের আগে একটা বলছিলাম,
কতটা কতটা ডিস্ট্রিক্টে গাড়ি গেছে ভাইয়া এ পর্যন্ত?
অলমোস্ট আমাদের ভাই চৌষট্টি জেলার মধ্যে অলমোস্ট ভাই আমরা তিরিশ প্লাস করছি, তিরিশ প্লাস, তিরিশ জেলা প্লাস, হ্যাঁ তিরিশ জেলা বাইরে অলরেডি।
চৌষট্টিটা জেলা না টোটাল? এর মধ্যে কতটা জেলাতে গাড়ি গেছে? তিরিশটা, তিরিশটা ডিস্ট্রিক্টের বেশ বাইরে গেছে অলরেডি গেছে।
আর অলমোস্ট গাড়ি তো প্রায় তিনশো, আপনাকে তো বলছিলাম ঈদের আগে তো আমরা তিনশো পার করছি, তিনশো।
তিনশো তিনশো ঈদের আগে আমরা বলছিলাম।
জি,
আচ্ছা ওকে, এটা এরপর আমরা একটা স্টাইলের দেখাই। হ্যাঁ,
এখানে আমরা ছিয়ানব্বই মডেল, দুই হাজার দুইয়ের স্টেশন, তেরোশো সিসির ইঞ্জিন, সিলভার কালার।
আচ্ছা,
গাড়িটা একটু আমরা যদি দেখি, সিলভার আসলে ঠিক বলা চলে, এটা কিন্তু ব্লু সিলভার, ব্লু সিলভার বলা চলে।
Blue silver.
জি
আচ্ছা দেখেন স্টারলেট গাড়ি এত ফ্রেশ কয়টা পাওয়া যায়, কয়টা গাড়ি এমন ফ্রেশ পাওয়া যায় বলেন তো?
জি
স্টারলেট গাড়ি এত ফ্রেশ কয়টা গাড়ি পাওয়া যায়? আমাদের সাথে আয়রান ভাই, thanks ভাইয়া।
আজান হচ্ছে, আমরা একটু, হ্যাঁ আজান আজান হচ্ছে, আমরা
এবং এটা সিএনজি, ওকে, পনেরো সিরিয়াল, হ্যাঁ, টিভি ব্যাক ক্যামেরা সবকিছু কমপ্লিট আছে। এই গাড়িটা হচ্ছে সিসি হচ্ছে তেরোশো সিসি এবং সিএনজি তো কনভার্সন করা আছে ভাইয়া, সিএনজিতে কনভার্সন করা আছে, পেপারস আপডেট।
হুম
এটা প্রাইস কত দেওয়া যাবে ভাইয়া?
ছয় লক্ষ টাকা।
ছয় লক্ষ টাকা।
জি, গাড়িটা সামনাসামনি এসে যদি কেউ দেখেন গাড়ি ইনশাল্লাহ অপছন্দ করবেন না,
আচ্ছা, ছয় লক্ষ টাকা গাড়ি পছন্দ হবে, এতটুকু এতটুকু গ্যারান্টি।
গাড়ি একশো একশো পছন্দ হবে ইনশাল্লাহ।
ছয় লক্ষ টাকার মধ্যে আপনি পেপারস কমপ্লিট একটা গাড়ি পাচ্ছেন।
এটাও কিন্তু কিস্তি পসিবল। ভাই আমরা একটু বসে কথা বলি, আজান হচ্ছে ভাই একটু বসে, সামনে ক্যামেরা নেন, সামনে ক্যামেরা নেন, বসে আমরা কথা বলি।
এই আচ্ছা বলেন ভাই, কিস্তিতে গাড়ি নিতে হলে কি কি লাগতেছে একটু বলে দিন।
জি, কিস্তিতে গাড়ি নিতে হলে আপনার আবেদনকারী ভোটার আইডি ছবি, বাসার বিদ্যুৎ বিলের কপি, তারপর আপনার নমিনি ভোটার আইডি ছবি এবং দুইজন জামিনদার তাদের ভোটার আইডি ছবি।
হুম,
আর অনেকেই কমেন্ট করেন আজে বাজে, এগুলোর বিরুদ্ধে কিন্তু আমাদের একটা সাইবার অ্যাকশন কিন্তু অলরেডি টিম কিন্তু কাজে লেগে গেছে। আপনাকে গত ভিডিওতে কিন্তু আমি বলছিলাম, আজে বাজে যারা কমেন্ট করেন, যারা আজে বাজে বিভ্রান্তমূলক বিভ্রান্ত ছড়ান, এদের জন্য কিন্তু অলরেডি আমাদের সাইবার টিম কিন্তু কাজে লেগেছে।
আচ্ছা, হ্যাঁ,
ওই জন্য আপনাদেরকে সতর্কবার্তা, এইসব আজে বাজে কমেন্ট করবেন না।
আচ্ছা আচ্ছা
আপনি আপনার জায়গায় ঠিক থাকবেন। আপনার কোনো সমস্যা থাকলে, কোনো কমপ্লেন থাকলে আপনি সরাসরি শোরুমে আসবেন। আর
আচ্ছা, গাড়ি ডাউন পেমেন্ট দেওয়ার পরে কতদিন পরে, মানে টাকা ডাউন পেমেন্ট দেওয়ার পর কতদিন পরে?
পঁচিশ কর্মদিবসের মধ্যে গাড়ি পাবেন। ডাউন পেমেন্ট কমপ্লিট করার পরে, ডাউন পেমেন্ট একবার যদি আপনি দেন সেটা আলাদা বিষয়, যদি ভেঙে ভেঙে দেন সেটাও কিন্তু আলাদা বিষয়, যেটা আমি আপনাকে আগেও অনেক ভিডিওতে বলেছি, যারা ভিডিও দেখছেন সকলে বুঝতে পারবেন।
এটা ভালো।
তো ফিফটি পার্সেন্ট ডাউন পেমেন্ট দিলে পঁচিশ কর্মদিবসের মধ্যে আপনি গাড়িটা বুঝে পাবেন।
আচ্ছা আচ্ছা, ওকে, মানে ডাউন পেমেন্ট দেওয়া শেষ হওয়ার পর পঁচিশ দিন, পঁচিশটা কর্মদিবস।
আর পঁচিশ কর্মদিবস।
হ্যাঁ,
জি আচ্ছা, আর এই যে একটু আগে একটা কথা বলেছিলাম যে কিস্তি যারা দিচ্ছে না তাদের জন্য, হ্যাঁ অবশ্যই ভাই আপনারা এটা আপনি আপনার ভিউয়ারদের জন্য বলে দেন, যারা যারা আসলে দিচ্ছে না।
হুম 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 ওই ভাইদেরকে একটু বলেন। হ্যাঁ আচ্ছা আচ্ছা, আমি বলে দিই। আচ্ছা আমি বলে দিই যে এবার আসলে গাড়ি কিস্তিতে নিয়েছেন অলরেডি, ওই ভাইদেরকে আমি রিকোয়েস্ট করবো আপনারা চেষ্টা করবেন যথা সময়ে কিস্তিগুলো পরিশোধ করার জন্য। যেহেতু লাখ লাখ টাকার বিষয়গুলো আপনারা হয়তো বা ডাউন পেমেন্ট দিয়েছেন, বাট অনেক টাকায় কিন্তু এখন এখনো পর্যন্ত কিন্তু আপনাদের অনেক কিস্তি বাকি আছে, যে কিস্তিগুলো বাকি আছে সবার কাছে আমার রিকোয়েস্ট থাকবে ওই কিস্তিগুলো আপনারা যথা যথা টাইমে দেওয়ার চেষ্টা করবেন। ওকে, আর সারা বাংলাদেশ থেকেই প্রায় তিরিশটার উপরে ডিস্ট্রিক্টে অলরেডি গাড়ি গেছে না, গাড়ি চলে গেছে।
তিরিশটার উপরে ডিস্ট্রিক্ট অলরেডি গাড়ি গেছে আলহামদুলিল্লাহ।
তো সারা বাংলাদেশ থেকে আপনারা যে কোনো জায়গায়, খুলনা বলেন, নোয়াখালী বলেন, সিলেট বলেন, সিলেট অলরেডি গাড়ি গেছে তাই না ভাই?
হুম, সিলেটে আছে আমাদের, রাজশাহীতে আছে আমাদের, ঠাকুরগাঁতে গাড়ি আছে, পঞ্চগড়ে গাড়ি আছে, রংপুর আছে, গাইবান্ধা আছে, বগুড়াতে আছে, ঢাকা ডিস্ট্রিক্টের মধ্যে তো গাড়ি আছে, মাদারীপুর আছে, ফরিদপুর আছে, এপাশে আপনার কুয়াকাটার দিকে গাড়ি আছে আমাদের, চট্টগ্রামে গাড়ি গেছে।
কুয়াকাটা গাড়ি গেছে। বাহ বাবা,
তো আপনার একজন ভাই, আপনার একজন ভাই উনি সিরাজগঞ্জে বাসা ওনার।
এই যে আমার ভাই, কি অবস্থা ভাই, কেমন আছেন বলেন, কি ঘটনাটা কি বলেন?
ভালো আছে ভাই। ঘটনা ভাইয়া, আমি আমি একটা গাড়ি নেব ভাইয়ার এই ভিডিও দেখি, দেখে আমি আসছি গাড়ি দেখতে।
হাতে রাখলে হাতে রাখলে লাইক শেয়ার দেন,
জি জি অবশ্যই। কয় কি না না লাইক শেয়ার আছে, দেখেন আমার ওয়াইফ সহ আপনার এলো ই করা আইডি আছে, ঠিক আছে ঠিক আছে।
না শুধু দেখেনি কি ভাই? আচ্ছা আচ্ছা আচ্ছা, ভাই আমার অনেক কি বলে অনেক কাছের লোক হিসাবে ভাইও দেখে ভাবিও দেখে,
জি জি ভাইয়া, জি জি আমি
সিরাজগঞ্জ থেকে আসে ভাই।
business ninety nine ভালোবাসে, এই তো সিরাজগঞ্জ থেকে।
সিরাজগঞ্জ থেকে আসছি, ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ জি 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 হাই স্পিড
আচ্ছা ভাই হাইস খুঁজতেছেন না? আচ্ছা ভাই একটা হাইস হাইস পাইছেন আজকে?
ভাই আজকে নাই আমাদের, ওনার সাথে অলরেডি নাম্বার নেওয়া হয়েছে, আমারও
না আজকে নাই, উনি করে দেবে, ঠিক
আচ্ছা
নাম্বার দিয়ে দিয়েছে।
আছে।
হাইস আসলে ভাই সাথে কন্ট্যাক্ট করবেন।
অতি শীঘ্রই ভাইয়ের সাথে যোগাযোগ অবশ্যই।
জি ঠিক আছে,
Okay thank you very much. Okay সিরাজগঞ্জের ভাইকে আমার অসংখ্য ধন্যবাদ। আমার ভাবিও বলে লাইভ দেখে, ভাবিরা সালাম জানাবেন আমার।
আচ্ছা।
Okay thank you very much. Okay যাই হোক, যে যেখান থেকে আমাদের সাথে লাইভে আছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমরা নেক্সট এই পাশে একটা গাড়ি দেখাচ্ছি।
হুম এখানে আমরা দেখবো এক্সিও বারো মডেল,
হুম এক্সিও, এক্সিও বারো মডেল।
ফ্ল্যাশ লাইট অফ করে দিন। হুম বারো মডেল, হ্যাঁ ঠিক আছে, বারো মডেল, সতেরো স্টেশন, পেপারস আপডেট, সতেরো লক্ষ পঞ্চাশ হাজার, সতেরো পঞ্চাশ,
হ্যাঁ আচ্ছা আচ্ছা, সতেরো পঞ্চাশ, সতেরো লক্ষ পঞ্চাশ, বারোর মডেল, সতেরোতে রেজিস্ট্রেশন, এবং এটা অ্যান্ড্রয়েড প্লেয়ার আছে এবং এসিটা টাচ পাবেন।
সতেরো
হ্যাঁ ওই এসি টাচ।
জি।
আনোয়ার ভাই thank you very much. Saudi Arab থেকে আমার ভাই অনেক ভাই আলহামদুলিল্লাহ এই মুহূর্তে আছেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি।
এসিটা টাচ এবং এটা আকর্ষণ আরো একটা মূল বিষয় হলো এটা টাচ, এই আপনার push start, push start এরকম গাড়ি কিন্তু এক্সিও কিন্তু পুশ স্টার্ট খুব কম কম কম, আর এটা কিন্তু G limited, limited limited version এটা।
Push start খুব কম পাওয়া যায়, জি limited, Limited version হবে,
AC টাচ, উডেন, ভিতরে বিস্কিট এবং পুশ স্টার্ট, সব সব রকমের দেখাচ্ছে কনফিগারেশন এটাতে কিন্তু পাচ্ছি আমরা।
পুশ স্টার্ট। এই যে অপশনগুলো দেখেন, দেখেন এই যে পুশটা আমি একটু দেখে দিই, এই যে পুশ অপশন, হ্যাঁ, এবং অ্যান্ড্রয়েড প্লেয়ার এবং এসি টাচ, উডেন সব পেয়ে যাচ্ছেন। তো এই গাড়িটার প্রাইস আমরা আজকে বারো লক্ষ, বারো মডেল সতেরোতে রেজিস্ট্রেশন হবে
বারো মডেল সতেরো রেজিস্ট্রেশন, সতেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
সতেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকা, দামাদামির অপশন আছে।
দামাদামির অপশন আছে, কিস্তির অপশন আছে।
রাইট, ওকে নেক্সট আমরা আরেকটা এলিয়ন দেখাবো।
এলিয়ন দেখবো আমরা, পাঁচের মডেল, সাতের রেজিস্ট্রেশন, পেপার আপডেট।
আচ্ছা পাঁচের মডেল, সাতের রেজিস্ট্রেশন, উনিশ সিরিয়াল।
জি
ওকে, এবং এটা সিএনজিতে কনভার্সন করা আছে,
এই জি সিএনজিতে কনভার্সেশন করা।
সিএনজিতে কনভার্সন করা আছে। এটা কিন্তু উডেন এবং T V, sound system everything complete এবং silver colour, silver colour number প্লেটটা দেখিয়ে দিই, এটা হচ্ছে উনিশ সিরিয়াল, ঠিক আছে, উনিশ সিরিয়াল।
জি silver colour, উনিশ সিরিয়াল, পাঁচের মডেল, সাতের স্টেশন, ষোলো লক্ষ বিশ হাজার টাকা, বরাবর ষোলো লাখ, বরাবর ষোলো।
আচ্ছা আচ্ছা, ষোলো লক্ষ বিশ বড়, আচ্ছা আচ্ছা আচ্ছা, বরাবর ষোলো লক্ষ টাকা।
জি দামাদামির অপশন আছে এবং কিস্তির অপশন আছে।
তারপর আসেন ইনশাল্লাহ। ওকে, আমরা চাইলে কি
আমাদের কিন্তু কোনো গাড়ির দাম কিন্তু ফিক্সড প্রাইস না, আপনারা চাইলে দামাদামি করে তারপরে নিতে পারবেন।
ফিক্স না, ফিক্স না।
এবং ভাইয়ের চ্যানেল থেকে আসলে কিন্তু দশ হাজার টাকার একটা ডিসকাউন্ট কুপন আছে। অনেকেই কিন্তু এই সুযোগটা কিন্তু লুফে নিচ্ছে। তো আপনাদের যারা যারা ভিডিওটা দেখতেছেন আসবেন, জি অবশ্যই আপনারা চলে আসবেন, আসে কিন্তু অবশ্যই ডিসকাউন্ট।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যে বাইরে নিয়েছেন একটু কমেন্টস করে জানায়েন।
আমরা কিন্তু দেখতে পাচ্ছি, একটু যদি দেখি আমরা মেট্রো দেখতে পাচ্ছি
এই যে আমরা একটু দেখা দিই, আমরা এই মুহূর্তে এই যে মেট্রো রেল একটু দেখা দিই, যারা আসেন নাই উত্তরাতে, উত্তরা দিয়াবাড়িতে যারা আসেন নাই, এদের এই যে মেট্রো রেলটা আমি দেখিয়ে দিচ্ছি। এই মেট্রো রেল, এটা হচ্ছে উত্তরা উত্তর স্টেশন, এটা হচ্ছে উত্তরা উত্তর স্টেশন, ঠিক পশ্চিম দিকে তাকালেই আপনারা,
উত্তরা উত্তর স্টেশনের ঠিক পশ্চিম দিকে, পশ্চিম দিকে তাকালে আমরা দেখতে পারবো লাল একটা বিল্ডিং। আমরা একটু পিছনে লাল বিল্ডিংটা দেখে দিই।
আচ্ছা আচ্ছা, এই যে লাল বিল্ডিংটা দেখেন,
হ্যাঁ, এই লাল বিল্ডিং এর ঠিক নিচে হলো শারমিন কার সেন্টার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে দেখেন শারমিন কার, বিশাল বড় একটা শোরুম। কার কি গাড়ি লাগবে কমেন্টস করে অবশ্যই জানাবেন। আচ্ছা নেক্সট আমরা আরো বেশ কিছু গাড়ি আছে আমরা দেখাবো। টাউন এক্স নোয়া থাকবে, এক্স নোয়া থাকবে, সানরুফ মন্ডপ সহ নোয়া থাকবে। আমাদের সাথে আছেন ইমতিয়াজ আহমেদ ফারদিন ফারদিন ভাই, thank you very much, আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আমাদের সাথে এবং পাশে থাকার জন্য।
এখানে আমরা একটা দেখবো তেরো মডেল এক্সিও, তেরো মডেল আঠারো রেজিস্ট্রেশন, নিউ শেপের একটা এক্সিও, পেপারস আপডেট, আঠারো লক্ষ পঞ্চাশ হাজার, আঠারো পঞ্চাশ।
আচ্ছা, আঠারো পঞ্চাশ
দামাদামির অপশন আছে, কিস্তির অপশন আছে। অনেকের ভাই ওই প্রশ্ন থাকে যে ভাই আমি কি গাড়ি নিতে পারবো, আমি একজন ড্রাইভার। হ্যাঁ, গাড়ি নিতে পারবেন অবশ্যই। আপনার যদি গাড়ি কিস্তিতে দিয়ে যদি আপনি গাড়ি কিস্তিতে মাসিক কিস্তিতে যদি আপনি চালাতে পারেন, আপনি যদি সেই দেখাচ্ছে এইটা থাকে, ক্যাপাসিটি থাকে, তাহলে আপনি অবশ্যই ভাই গাড়ি পাবেন।
ক্যাপাসিটি থাকে
আরও মানুষ গাড়ি পেয়েছে, আপনিও পাবেন।
ইনশাল্লাহ।
আরও মানুষ যদি দিতে পারে কিস্তি, আপনিও দিতে পারবেন।
ওকে, তার মানে একজন ড্রাইভার থেকেও গাড়ি মালিক হয়েছে এমন না ভাই, সুযোগ আছে।
গাড়ি মালিক হওয়ার সুযোগ অবশ্যই।
ওকে, এটা হচ্ছে আঠাশ সিরিয়াল এক্সিও এবং গ্লাস, হ্যাঁ তেরো মডেল আঠারো
তেরো মডেল আঠারো রেজিস্ট্রেশন, নিউ শেপের একটা এক্সিও, পেপার আপডেট, আঠারো লক্ষ পঞ্চাশ হাজার, আঠারো পঞ্চাশ।
আঠারো পঞ্চাশ। ওকে, এই গাড়িটার প্রাইস আজকে কত দিবেন?
কোনটা?
এটা আঠারো পঞ্চাশ ফিক্স ভাই।
আঠারো লক্ষ পঞ্চাশ, আঠারো লক্ষ পঞ্চাশ হাজার। তেরোর মডেল, রেজিস্ট্রেশন হলো দুই হাজার আঠারো, আঠারো লক্ষ পঞ্চাশ হাজার, আঠারো লক্ষ।
হুম, আঠারো লক্ষ পঞ্চাশ, কথা বলার সুযোগ।
কথা বলার সুযোগ আছে, দামাদামের অপশন আছে এবং কিস্তির অপশন আছে।
হুম, আচ্ছা
এখানে আমরা এখন একটা ফিল্ডার দেখবো, দশের মডেল পনেরো রেজিস্ট্রেশন,
আচ্ছা, দশের মডেল পনেরোতে রেজিস্ট্রেশন।
পনেরোতে রেজিস্ট্রেশন, জি ফিল্ডার পনেরোতে রেজিস্ট্রেশন, পেপার আপডেট, বিশ সিরিয়ালের গাড়ি।
হুম, ফিল্টার দশের মডেল পনেরোতে রেজিস্ট্রেশন, বিশ সিরিয়ালটা বিশ, একটু দেখাই দিই নাম্বার প্লেটটা দেখেন, এবং বাম্পার করা আছে এবং গ্লাস অরিজিনাল কিনা একটু কমেন্টস করে জানাবেন আমার ভাইয়েরা।
জি
এখানে গ্লাসটাকে অরিজিনাল মনে হচ্ছে কিনা আপনাদের কাছে।
জি অরিজিনাল,
আমাদের সাথে ফারজাল ভাই, thank you very much, যেখান থেকে আমাদের সাথে আছেন ধন্যবাদ। এবং এসি কিন্তু ইরো টাচ, হ্যাঁ এসি টাচ, সিট কাভারগুলো হচ্ছে বিস্কিট মাশাআল্লাহ। এবং এটা সিএনজি তে কনভার্সন করা আছে না ভাইয়া?
জি জি জি
সিএনজি তে কনভার্সন করা আছে, বিশ সিরিয়াল, টিভি ব্যাক ক্যামেরা সবকিছু কমপ্লিট। এটা হচ্ছে দশের মডেল না ভাই?
জি দশের মডেল পনেরো রেজিস্ট্রেশন।
পনেরোতে রেজিস্ট্রেশন।
জি এটা প্রাইস দিব আমি ষোলো লক্ষ পঞ্চাশ হাজার, ষোলো লক্ষ পঞ্চাশ।
এটা প্রাইস কত দিচ্ছেন সানি ভাই? ষোলো লক্ষ পঞ্চাশ। ওকে,
দামাদামির অপশন আছে, কিস্তির অপশন আছে। এখন আমরা একটা দেখবো নোহা এসআই, বারো মডেল সতেরো রেজিস্ট্রেশন, পেপার আপডেট,
আচ্ছা, নো এস I, ওকে ওকে, বারো মডেল সতেরোতে রেজিস্ট্রেশন, হ্যাঁ Paper up to date পাবেন।
সতেরোতে রেজিস্ট্রেশন, paper update.
বারো মডেল সতেরোতে রেজিস্ট্রেশন, পেপার আপডেট। এবং সিলিংটা দেখেন, যারা নোয়া চাচ্ছেন, আমরা কিন্তু আজকে সবগুলা গাড়ি কিস্তি দেন, বারবার বলছি ফিফটি পার্সেন্ট ডাউন পেমেন্টের কিস্তি। এই সুযোগটা যারা কাজে লাগাতে চান একটা শেয়ার দিয়ে আপনারা চলে আসবেন কোথায়? শারমিন কার সেন্টার, ঢাকা উত্তরা পনেরো নম্বর সেক্টর, মেট্রো রেল স্টেশনের ঠিক পশ্চিম পাশে তাকালে আপনারা লাল বিল্ডিং এর পাশে এই শোরুমটা পাবেন। ওকে, তারপরে যদি লোকেশন চিনতে অসুবিধা হয় স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই ফোন দিবেন। সিলভার কালার, এবং এটা কিন্তু কি বলে সানরুফ নাই, উইদাউট সানরুফ, এটা হচ্ছে উইদাউট সানরুফ।
না সানরুফ নেই।
এই জাপানি স্টিকারগুলো কিন্তু অলরেডি দেখতে পাচ্ছেন, ঠিক আছে, প্রত্যেকটা জায়গায় জাপানি স্টিকারগুলো আছে এখন পর্যন্ত।
এই যে
এটা প্রাইস কত দিচ্ছেন ভাইয়া?
বাইশ লক্ষ পঞ্চাশ হাজার, বাইশ লক্ষ পঞ্চাশ।
বাইশ লক্ষ পঞ্চাশ। ওকে, বাইশ লক্ষ পঞ্চাশ।
দামাদামির অপশন আছে, কিস্তির অপশন আছে।
ওকে, বারোর মডেল বাইশ লক্ষ পঞ্চাশ।
ছোট্ট একটা গাড়ি দেখবো আমরা, স্টারলেট
এবার টিপটপ ছোট, স্টারলেট অলরেডি দুইটা আছে।
দুইটা অলরেডি কিন্তু আমরা একটা অলরেডি দেখছি, কথা বলছি।
আচ্ছা, এই যে এই পাশে একটা দেখছি স্টারলেট, যাদের দরকার কিস্তিতে নিতে চান, বাজেট কম, সমস্যা নেই।
হ্যাঁ, এখন আরেকটা স্টাইলের দেখবো আমরা। এখন অনেকে এই যে কথা যে ভাই এই গাড়িকে আমি কিস্তিতে পাবো কিনা, অবশ্যই পাবেন, কিন্তু এটা এটার ক্ষেত্রে সেভেন্টি পার্সেন্ট ডাউন পেমেন্ট করতে হবে, থার্টি পার্সেন্ট থার্টি যেহেতু দাম কম, থার্টি পার্সেন্ট দেখাচ্ছে আমি বাকি আপনাকে কিস্তি দিয়ে দেবো, সেটা এক বছর অথবা দেড় বছরের সময় নিয়ে।
হ্যাঁ হ্যাঁ পাবে সেভেন্টি পার্সেন্ট, যেহেতু বাজেট কম কম। ওকে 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 আচ্ছা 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 ওকে।
আচ্ছা, পঁচানব্বই মডেল, দু হাজার রেজিস্ট্রেশন, তেরোশো একত্রিশ সিসি, পেপার সাবজেক্ট, তেলের গাড়ি, গাড়ি কিন্তু তেলের, তেলের গাড়ি, স্টারলেট গাড়ি, তেলের গাড়ি,
তেলের গাড়ি এটা কিন্তু, আচ্ছা আচ্ছা তেলের গাড়ি, স্টারলেট তেলের গাড়ি, বাবা বাবা মাথা নষ্ট। দেখেন এটা কিন্তু মড করা, হ্যাঁ যেটা মডিফাই করা আমরা বলি। আচ্ছা, এটা এসি সাউন্ড সিস্টেম, পেপারস সব কিছু কমপ্লিট আছে।
সব কিছু ওকে, একদম সব ওকে, সব ওকে।
এবং সিসি হচ্ছে তেরোশো সিসির একটা গাড়ি, সিএনজিতে কনভার্সন করা আছে, চোদ্দ সিরিয়াল।
জি না না না, সিএনজিতে না ভাই, তেলের, octane type.
ও octane drive, sorry only octane drive, sorry only octane drive. এবং সামনে গ্লাসটা এখনো পর্যন্ত অরিজিনাল কন্ডিশন পাচ্ছেন, এখনো পর্যন্ত অরিজিনাল কন্ডিশন পাচ্ছেন।
আরে
এই যে দেখেন গ্লাসটা হালকা একটু চুল ফাটা, যেটা বলি আমরা সবসময় একটা কথা বলি, চুল ফাটা এদের, ঠিক আছে। এটা কিন্তু গ্লাসটা ফ্রন্ট সাইডের গ্লাসটা অরিজিনাল কন্ডিশন আছে। ওকে, এটা প্রাইস আজকে কত দিবেন সানি ভাই?
এটা প্রাইস দিব আমি পাঁচ লক্ষ পঞ্চাশ, দামাদামির অপশন আছে, কিস্তির অপশন আছে,
ওকে, পাঁচ লক্ষ পঞ্চাশ কিস্তিতে নিতে পারবে।
তাও কিস্তি নিতে পারবে। সেভেন্টি পার্সেন্ট টাকা দিবে, থার্টি পার্সেন্ট কিস্তি, আর কি সুযোগ দিবে
বাহ বাহ বাহ, দারুণ। শুধু এই দুইটা ক্ষেত্রে কিন্তু, আর বাকিগুলো কিন্তু ফিফটি পার্সেন্ট,
এই দুটার ক্ষেত্রে শুধুমাত্র সেভেন্টি পার্সেন্ট ডাউন পেমেন্ট দিতে হবে, থার্টি পার্সেন্ট, আর বাকিগুলোতে fifty percent.
বাকি গাড়িগুলোতে fifty percent, fifty percent. Okay, Town X no,
আচ্ছা আচ্ছা, এখানে একটা আছে টাউনেস নোহা বা বাচ্চা নোহা সম্পর্কে আমরা যেটাকে জানা থাকি, সাতের মডেল, এগারো স্টেশন,
Town X, Town X নোয়া, বাচ্চা নোয়া, সিসি পনেরোশো,
পনেরোশো সিসি, আট লক্ষ পঞ্চাশ হাজার টাকা গাড়ির দাম।
হুম
আমরা একটু যদি এদিকে আসে, আমরা একটু যদি দেখি সিট কাভারগুলোতে আট লক্ষ পঞ্চাশ
আট লাখ পঞ্চাশ সানি ভাই। আচ্ছা, আট লক্ষ পঞ্চাশ হাজার টাকা। দেখেন গাড়ি কন্ডিশনে এসি কমপ্লিট পাবে এবং আচ্ছা এটা ডিসকাউন্ট হবে না,
ডিসকাউন্ট অফার, এটাতে পঞ্চাশ হাজার টাকা ডিসকাউন্ট যদি কেউ চব্বিশ ঘন্টার মধ্যে বুকিং করে, চব্বিশ ঘন্টার মধ্যে যদি কেউ বুকিং করে পঞ্চাশ হাজার,
কি বলেন আবার? কত থেকে ভাই? না সাড়ে আট লাখ থেকে পঞ্চাশ হাজার টাকা ডিসকাউন্ট, মানে চব্বিশ ঘন্টার মধ্যে, চব্বিশ ঘন্টার অফার শুধু এই টাউন এক্স নোয়াটাতে না?
সাড়ে আট লাখ থেকে ডিসকাউন্ট চব্বিশ ঘন্টার মধ্যে, চব্বিশ ঘন্টার অফার। জি,
আচ্ছা, যদি কেউ আজকে আজকে লাইভ শেষ হওয়ার চব্বিশ ঘন্টা পর কেউ যোগাযোগ করেন, সেক্ষেত্রে এই গাড়িটাতে পঞ্চাশ হাজার টাকা ডিসকাউন্ট থাকবে। প্রায় আজকে যে সাড়ে আট লক্ষ টাকা প্রাইস দেওয়া হয়েছে, বাট এই গাড়িটার প্রাইস হবে আট লক্ষ টাকা, তাহলে আট লক্ষ টাকা।
আট লক্ষ টাকা,
ওকে, সিসি পনেরোশো কিন্তু, পনেরোশো সিসি।
পনেরোশো সিসি।
আমরা এটা দেখাইছি ভাইয়া।
না, এটা দেখাইছি আমরা।
আচ্ছা নেক্সট,
তো আমরা আজকে আর বেশি গাড়ি দেখাইতে না।
এটা এটা বাকি আছে আমাদের না?
ভালো আছেন নি? আচ্ছা হ্যাঁ, নিশান ব্লুবার্ড, নিশান ব্লুবার্ড আটের মডেল, আটের রেজিস্ট্রেশন, এটা অলরেডি আর কি বুকিং হয়েছে, অলরেডি বুকিং হয়েছে, বুকিং হয়েছে।
এটা বাকি আছে না? নিশান ব্লুবার্ড তেইশ সিরিয়াল। আচ্ছা, আটের মডেল, আটের রেজিস্ট্রেশন। হ্যাঁ আচ্ছা, বুকিং হয়েছে, তাহলে আমরা দেখাবো না।
জি না না, পিছনে আমাদের গ্রেট ওয়াল বাকি আছে, আর হচ্ছে একটা নোহা বাকি আছে, এখানে অলরেডি কাস্টমার দেখতেছি।
গাড়ি আমাদের বাকি আছে ভাইয়া? ওই পিছনে পিছনে দুইটা গাড়ি, চলেন আমরা দুইটা গাড়ি দেখাই দিই।
জি অবশ্যই,
ওকে, খোরশেদ আলম ভাই, thank you very much, অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে পাশে থাকার জন্য, অসংখ্য ধন্যবাদ।
কেউ কেউ যদি কোনো কমেন্ট করে থাকে অবশ্যই জানাবেন ভাই।
যারা আমাদের সাথে আছেন সবাইকে, মালদ্বীপ থেকে আমার এক ভাই, মালদ্বীপের ভাইকে ধন্যবাদ জানাচ্ছি। আমরা পাজারো, হুম হুম,
আচ্ছা, এখানে একটা আছে গ্রেট ওয়াল পাজারো। কেউ যদি জিপ টাইপের মধ্যে গাড়ি চাচ্ছেন যে ভাই জিপ টাইপের গাড়ি পছন্দ বা এসইউভি টাইপ গাড়ি পছন্দ, এসইউভি টাইপ গাড়ি চালাবো, গ্রেট ওয়াল পাজারো চাইনিজ ব্র্যান্ডের একটা গাড়ি, এলপিজি করা, এলপিজিতে কনভার্ট করা আছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, এলপিজিতে কনভার্সন করা, হ্যাঁ,
আপনি চাইলে সরাসরি এসে দেখতে পারেন। পেপার আপডেট, পাল কালার গাড়ি, হ্যাঁ মুক্তা পাল গাড়ি।
পাল কালার, মুক্তা পাল যেটা বলে, রাইট।
এটার প্রাইস আমরা দিচ্ছি
এবং এটা কিন্তু অল অটো, হ্যাঁ অল অপশন অটো।
অল অটো। জি, এটার প্রাইস আপনার চাকাগুলো একদম ফুল নতুন ভাই।
চাকা এলো রিংগুলো দেখেন, চাকাগুলো মাশাআল্লাহ অলমোস্ট ওয়ান ইয়ার অ্যাভেলেবেল।
জি, ষোলো লক্ষ পঞ্চাশ, ষোলো পঞ্চাশ।
ভাইয়া কত দিচ্ছেন প্রাইস? ষোলো পঞ্চাশ।
আমাদের অপশন আছে, কিস্তির অপশন আছে। আমরা যদি একটু গাড়িটা দেখি যে এরকম জিপ টাইপের একটা গাড়ি এত কম বাজেটে, শুধু কি চাইনিজ ব্র্যান্ড হওয়ার জন্য, যদি টয়োটা হয়তো তাহলে কিন্তু এটার দাম প্রায় মিনিমাম সিক্সটি আরো বেশি হতো, তিরিশ চল্লিশ লাখ প্লাস হইতো ভাই, অনেকে আমরা জানি।
এই যে দেখেন ষোলো লক্ষ পঞ্চাশ, চাইনের দাম বাইশ লক্ষ বিশ লক্ষ টাকার উপরে, আর বেশি হইতো প্লাস হইতো, রাইট।
কিন্তু যাদের শখ আছে যে ভাই জিপ টাইপের গাড়ি চালাবো, তারা কিন্তু দেখতে পারেন, সমস্যা নেই।
হুম আচ্ছা, এটা পার্টস গুলো অ্যাভেলেবেল পাইবো না ভাই?
অ্যাভেলেবেল ভাই, available.
Available available. Okay, next আমরা একটা এক্স নোয়া দেখিয়ে দিই।
এখানে আমরা একটা নোয়া দেখবো, দুইয়ের মডেল, ছয় রেজিস্ট্রেশন।
আচ্ছা, এটা কিন্তু একান্ন সিরিয়াল, সিলভার কালার, মডেল হচ্ছে দুই হাজার দুই, চট্ট মেট্রো।
জি, চট্ট মেট্রো। আমরা যদি একটু দেখি চট্ট মেট্রো, এটা কিন্তু
হ্যাঁ চট্ট মেট্রো, নাম্বার প্লেট দেখিয়ে দিই, চট্ট মেট্রো একান্ন সিরিয়াল, হ্যাঁ দুই হাজার দুই এর মডেল।
জি দুইয়ের মডেল, ছয় রেজিস্ট্রেশন।
আর রেজিস্ট্রেশন কত ভাইয়া? ছয় রেজিস্ট্রেশন। সুমন ভাই thank you very much আমাদের সাথে এবং পাশে থাকার জন্য।
জি জি
আমার ব্যাক সাইডের কন্ডিশনটা দেখিয়ে দিই। এই দেখেন গাড়ির কন্ডিশন কেমন, কমেন্টস করে একটু জানাবেন। যারা আমাদের সাথে লাইভ দেখতেছেন, আমরা তো সবসময় বলি ভালো ভালো, বাট আপনারা কেমন দেখতে পাচ্ছেন একটু কমেন্টস করে আমাদেরকে জানাবেন।
আচ্ছা, এটার প্রাইস দিব আমি আপনাকে বারো লক্ষ পঁচাত্তর হাজার, বারো লক্ষ পঁচাত্তর।
ওকে, এটা প্রাইস কত দিচ্ছি ভাইয়া? বারো লক্ষ পঁচাত্তর। ওকে, আমাদের গাড়ি বাইরে বাকি আছে ভাইয়া?
না, আর কোনো গাড়ি আপাতত বাকি নেই আমাদের।
আচ্ছা আচ্ছা, একটু একটু ঠিকানাটা বলে দিন সর্বোপরি।
তো আমরা আজকে ভিডিওটা শেষ করি। আমাদের ঠিকানাটা হলো,
হ্যাঁ ধরা খাইছে নি? বড় ভাই কি অবস্থা? শুক্রিয়া আল্লাহ ভরসা। এই যে এই যে শোরুম বলে ছয় মাস হয় না, এক শোরুম দিছে, টাকা পয়সা এমন ইনকাম করতেছে সব ফাঁস করে দিম আজকে গোপন।
আরেকটা নিজে
শোরুম একটা দিয়ে লেছে মায়েশা car হাটের ওনার সাজ্জাদ ভাই, ঠিক আছে বলি নাই কিন্তু বড় ভাই।
পুরোটা লয়ে লিছি।
Okay thank you, okay আল্লাহ হাফেজ। আচ্ছা, আমরা সর্বশেষ ঠিকানাটা একটু বলে দেন ভাইয়া।
আমাদের ঠিকানা হলো উত্তরে দিয়াবাড়ি পনেরো নম্বর সেক্টর, এক নম্বর মেট্রো স্টেশন অথবা উত্তরা উত্তর স্টেশনের ঠিক পশ্চিম দিকে হলো শারমিন কার সেন্টার। উত্তরা দিয়াবাড়ি পনেরো নম্বর সেক্টর, ঢাকা উত্তরা দিয়াবাড়ি পনেরো নম্বর সেক্টর।
আচ্ছা
আমি আবার বলি, আপনারা নোটিস করে নেন এবং আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার অবশ্যই ফোন দিয়ে আপনারা বিস্তারিত জেনে নিতে পারেন। ঢাকা উত্তরা দিয়াবাড়ি পনেরো নম্বর সেক্টর, এক নম্বর মেট্রো স্টেশন অথবা উত্তরা উত্তর স্টেশনের পশ্চিম দিকে তাকালে আপনি দেখতে পারবেন অনেকগুলো লাইট জ্বলতেছে, অনেক বিশাল বড় জায়গা নিয়ে আলহামদুলিল্লাহ আমাদের শোরুম বিশাল
হ্যাঁ বিশাল লাইট জ্বলতেছে, হ্যাঁ সত্যি কিন্তু দেখেন শোরুমটা কিন্তু অনেক বড়, অনেক বড়। আপনারা কি গাড়ি চাচ্ছেন কমেন্টস করে জানাবেন। এর আগে লাইভগুলো কেমন রেসপন্স কেমন পাচ্ছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভাই।
এই যে business ninety nine আসলে লাইভ দিচ্ছি, কেমন পাচ্ছেন?
জি আলহামদুলিল্লাহ। আপনার কি আমি কিন্তু সচরাচর আমি কিন্তু ক্যামেরা পিছনে কথা বলি না, ক্যামেরার সামনে কথা বলি সবসময়।
সামনে, রাইট
আর আমি কিন্তু যা বলি স্ট্রেট ফরওয়ার্ড কথা বলি।
রাইট,
আপনি জানেন আমাদের কাস্টমার যারা আসে ওই দেখাচ্ছে আমাদের হয়তো তারা আমাদের স্ট্রেট ফরওয়ার্ড কথার জন্য তারা যে হ্যাঁ ভাই স্ট্রেট সানবের সাথে কথা বলবো অথবা এই গাড়ির। তো আমার ভাই আপনার পছন্দ হলে আপনি নেবেন, আপনার এগ্রিমেন্ট যদি ভালো লাগে আপনি নেবেন, না হলে আপনি নেবেন না। কারণ কিস্তিতে আমি গাড়ি দিচ্ছি আপনাকে।
নেবেন না,
সারা বাংলাদেশের মধ্যে একজন গাড়ি মানে একজন ড্রাইভার ছোট থেকে বড় হওয়ার সুযোগ সুবিধা করে দিচ্ছি আমি, শারমিন কার সেন্টার করে দিচ্ছে।
রাইট
তো এই অপরচুনিটি যদি আপনি ধরে রাখতেন আপনার, এটা আপনার ব্যর্থতা, আমার না।
না ঠিক আছে, ওকে। শারমিন কার সেন্টার।
তো আলহামদুলিল্লাহ খুব ভালো রেসপন্স পাচ্ছি আপনাদের থেকে। সবাই ভালো থাকবেন, দোয়া করবেন আমাদের জন্য, মোহন ভাইয়ের জন্য দোয়া করবেন, আমাদের মালিকের জন্য সবাই দোয়া করবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।